শীতকালে ছাগলের কোন কোন সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা যায়, একজন ছাগল খামারিকে ছাগলকে সেই সমস্ত সমস্যার হাত থেকে বাঁচানোর জন্য শীতের শুরুতেই কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এবং ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আপনারা যারা ছাগল খামারের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই জানেন প্রত্যেকটি ঋতু পরিবর্তনের সময় ছাগলের নানা রকমের সমস্যা দেখা যায়। শীতকালে সাধারণত যে সমস্যা সবচেয়ে বেশি দেখা যায়, সর্দি লাগা, কাশি, জ্বর। শুরুতেই যদি এর সঠিক চিকিৎসা করা না হয়, সাধারণ সর্দি থেকে ট্রাকিয়া ব্রঙ্কাইটিস এবং এরপরেই নিউমোনিয়া স্টেজে চলে যায়। ছোট ছোট যে সমস্ত বাচ্চা থাকে তাদের সঠিক চিকিৎসা না হলে তাদের মৃত্যু অবধি হয়ে যায় এবং বড় ছাগলের যদি নিউমোনিয়া হয়ে যায়, সেক্ষেত্রে প্রেগনেন্ট ছাগল থাকলে তাদের অ্যাবর্শন হতে পারে এবং ভয়াবহ একটা পরিস্থিতি হতে পারে। আর যে সমস্ত নতুন ছাগল খামারিরা রয়েছেন তাদের ক্ষেত্রে খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় ছাগলকে বাঁচিয়ে রাখা। এই যে সমস্যাগুলো ছাগলের শীতকালে যেহেতু হয়, তার জন্যই কিন্তু আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যেন সমস্যাগুলো না আসে, আর যদি আসে সাধারণ ট্রিটমেন্টেই যেন তাদেরকে সুস্থ করা যায়। প্রত্যেকটা আবহাওয়া পরিবর্তনের সময় কি হয়, হঠাৎ করে একটা তাপমাত্রা থেকে আর একটা তাপমাত্রা আসছে, এটা যে কোনো বডি কন্ট্রোল করতে পারে না। আমাদের মানুষের বডিও তাই। এই যে সিজনটা এখন শীতের আগমন, এই সময়টা কি হচ্ছে, দিনের বেলায় রৌদ্র হচ্ছে, গরম হচ্ছে এবং রাত্রেবেলায় ঠান্ডা পড়ছে। এইটা আমাদের বডি কন্ট্রোল করতে পারে না, তো পশুদের বডিও কন্ট্রোল করতে পারে না। আর যার কারণে কিন্তু অল্প সময়ের মধ্যেই, অল্প কিছু গড়বড়ের মধ্যেই ছাগলের ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর দেখা যায়। আর প্রথমে যদি চিকিৎসা করা না হয়, সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে বাড়তে বড় আকার ধারণ করতে পারে। এর জন্য যে ব্যবস্থা গ্রহণ করতে হবে যেন না হয়, মিক্স অয়েল। তো মিক্স অয়েলটা কি, অলরেডি আমার চ্যানেলে ভিডিও বানানো আছে, সেটা দেখে মিক্স অয়েল বানিয়ে নিতে পারেন। সেই মিক্স অয়েল 2 ml করে দু নাকে সকাল বিকাল লাগাতার 7 থেকে 10 দিন প্রয়োগ করবেন। এবং শীতের আগেই তাদের ভালো লিভার টনিক কন্টিনিউ 3 দিন করার পর ডিওয়ার্মিং করাবেন এবং 7 থেকে 10 দিন আবার লিভার টনিক দেবেন। ইমিউনিটি বুস্টার হিসাবে ছাগলকে দিতে পারেন মোফুলাক লিকুইড 10 ml করে লাগাতার 5 থেকে 7 দিন। এছাড়াও প্রত্যেক দিন জলের সঙ্গে তাদেরকে এনরোফ্লক্সাসিন লিকুইড ফর্মে পাওয়া যায়, সেটা প্রয়োগ করতে পারেন, নয়তোবা লিক্সেন পাউডার, নয়তোবা টেট্রাভেট পাউডার। টেট্রাভেট পাউডার যদি প্রয়োগ করেন, প্রত্যেক দিন খাওয়ার জলের মধ্যে দেবেন লাগাতার 5 থেকে 7 দিন।
যদি লিক্সেন পাউডার ব্যবহার করেন, ছাগল প্রতি 1 গ্রাম করে 5 থেকে 7 দিন জলের মধ্যেই ব্যবহার করতে পারবেন। তাহলে এই যে সামনে আসা রাইনাইটিস, ট্রাকিয়া ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার যে সমস্যাগুলো সহজে হবে না। আর আবহাওয়া পরিবর্তনের সময় হঠাৎ করে খাবারেরও পরিবর্তন করাবেন না। সে সময় চেষ্টা করবেন তাদেরকে ড্রাই খাবারটা একটু বেশি করে দেওয়ার, কারণ এই সময় যদি কাঁচা ঘাস অতিরিক্ত মাত্রায় দেন, বিশেষ করে বিকেলের দিকটায় যদি অতিরিক্ত মাত্রায় কাঁচা খাবার দেন, তার মধ্যে জলের ভাগ বেশি থাকে, এর জন্য ঠান্ডা লেগে যেতে পারে, ছাগলের সর্দি শুরু হয়ে যেতে পারে। আর যদি কোনো দুর্বল ছাগল থাকে, তাদেরকে লিভার টনিক দেওয়ার পর ডিওয়ার্মিং করালেন, ডিওয়ার্মিং করানোর পর তাদেরকে মাল্টিভিটামিন দেবেন, যেন তার শরীরটা একটু স্ট্রং হয়, কারণ শরীর দুর্বল থাকলেই ইমিউনিটিও কিন্তু কমজোর হয় এবং বিভিন্ন রকম শীতকালীন রোগে আক্রান্ত হতে পারে। হোমিওপ্যাথিতেও বেশ কিছু মেডিসিন আছে শীতকালীন রোগের থেকে ছাগলকে বাঁচানোর জন্য আগেই প্রয়োগ করা যায়, তো সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব এইভাবে ভিডিও আকারে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।